শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সেই আইডি কিসের জুলুমে কিসের কারণে কি কারণে গ্রেফতার করা হচ্ছে আমি ঠিক না কিন্তু যেহেতু আমাকে গ্রেফতার করা হচ্ছে আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা আমরা হারিয়েছি আর সেই বায়ের সুখ এখনো বুঝতে পাই নাই তিনটা ছোট ছোট বাচ্চা নাবালক বাচ্চা তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে এবং ওদের মাও নাই চার বছর আগে ওদের মাও মারা গেছে রকম এই অবস্থায় কি কারণে আমি কি হত্যা করেছি আমি কি চাঁদাবাদি করেছি আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনদিন কোন বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন ষড়যন্ত্রের কারণে কার সাথে আমাকে এরেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সাম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেক রাজনীতি সততার কিছয় মূল্যায়ন আমি তো বাড়িতে ছিলাম আমি তো করাই নেই তাহলে এইভাবে আমাকে ভালো সেই জবাব জনগণের কাছে চাই জনগণের